আজকের ছাগলগুলো তো ওরকম ভাবে দাম চাওয়া চাই না, এটা নিলে কেউ যদি কেউ নিতে চায় ফিক্সড 25,000 টাকা দাম।
25,000 টাকায় এই বড় ছাগল আজকে কি অফারে চলছে?
জি, 25,000 টাকা। জি জি, ধামাকা অফার বলছি আগেই। এখন সব বিক্রি করে দিব এবং একবারে মানে অফার প্রাইস, এর চেয়ে কমে আর কোনোদিন আমরা তোতা ছাগল বিক্রি করি নাই, এরকম দামে দিয়ে দেবো আজকে।
করে দিবেন কিরকম Offer price?
আর হ্যাঁ, সবগুলা ছাগল একটা যদি কেউ একসাথে নেয়, অনেকে আছে যে পুরা খামার ধরে নিতে চায়, এরকম যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রেও একটা অফার প্রাইস দিয়ে দেবো, একদম ছোট বড় সব সহ।
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় পাবে?
সর্বনিম্ন এখানে আছে আপনার 20,000 টাকা, অরিজিনাল তোতাপুরী।
20,000 টাকা অরিজিনাল তোতাপুরী।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর তোতাপুরী ছাগল এবং অনেকগুলো ছাগল। আর এটা হচ্ছে রাকিব ভাইয়ের খামার। আর রাকিব ভাইয়ের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রামে। তো আপনারা জানেন রাকিব ভাইদের কিন্তু দুইটা খামার, একটা হচ্ছে পুরান ঢাকা সোয়ারিঘাটে, আর রাকিব ভাই বাড়িতে পালন করেন। তো পুরান ঢাকা যে সোয়ারিঘাটে, ওইখানে কিন্তু আপনারা দেখছেন যে 5 বছর যাবৎ বিশাল বড় খামার, 100-র উপরে ছাগল রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওনারা ওই পুরান ঢাকা যে খামারটা আছে এটা বন্ধ করে দিচ্ছেন এবং এগুলো একদম অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিবেন রাকিব ভাই যেটা বলেছেন। তো চলুন সেই ছাগলগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো মাশাআল্লাহ ভাই, দেখে তো একদম মন ভরে গেল।
জি
খুব সুন্দর সুন্দর ছাগল এবং একসাথে অনেকগুলো ছাগল,
জি ভাই, সব তোতাপুরী, শুধু একটা ছাগল আছে যমুনাপাড়ি হানসা, সব তোতাপুরী ছাগল।
বাকি সব তোতাপুরী।
আর এই ছাগলগুলো হলো আমাদের ঢাকার খামারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোতাপুরির ধামাকা চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, ধামাকা চলতেছে। বাতিজার আসলে জ্বালা যন্ত্রণার ছাগল আর ঢাকায় রাখতে পারলাম না, তো ঢাকার খামার খালি করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, মানে কি ঢাকার খামার খালি করে দিচ্ছেন?
ঢাকায় মানে গরু কিনা ভরে ফেলাইছে, দেখছেন তো আপনি যায়া।
আচ্ছা আচ্ছা, মানে গরু এখন পুরা গরু শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বুট্টি গরু কিনছে, ছোট ছোট বুট্টি গরু কিনছে, এখন ওগুলি রাখতে যায় আর ছাগল আর রাখতে পারতেছি না।
আচ্ছা, না ছাগলের খামারটা তো অনেক বড় ছিল, অনেক ইয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুইতলা ছিল আমাদের ছাগলের খামার।
আর এটা তো আরমান ভাইয়ের 5 বছর যাবত ইস খামার, অনেক শখের খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বছর যাবত আমাদের এটা, 5 বছর যাবত। এবং আমরা তো শুধু বাচ্চা উৎপাদন করছি আর বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন কি মা ছাগল সব বিক্রি করে দিবেন?
এখন সব বিক্রি করে দিব এবং একবারে মানে অফার প্রাইস, এর চেয়ে কমে আর কোনোদিন আমরা তোতা ছাগল বিক্রি করি নাই, এরকম দামে দিয়ে দেবো আজকে।
কিরকম Offer price?
আর হ্যাঁ, সবগুলা ছাগল একটা যদি কেউ একসাথে নেয়, অনেকে আছে যে পুরা খামার ধরে নিতে চায়, এরকম যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রেও একটা অফার প্রাইস দিয়ে দেবো, একদম ছোট বড় সব সহ।
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় পাবে?
সর্বনিম্ন এখানে আছে আপনার 20,000 টাকা, অরিজিনাল তোতাপুরী।
20,000 টাকা অরিজিনাল তোতাপুরী।
হ্যাঁ, সব বড় বড়, 20,000 টাকা হলে নিতে পারবে।
এখন তো সবাই বড় বড় দেখতেছি, 20,000 টাকা হলে নিতে পারবে।
এবং এখানে 18 পিস ছাগল আছে, এখানে 1 লাখ টাকা দামের পাঠাও আছে, আপনার বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা সহ 70-80 হাজার টাকা দামের ছাগলও আছে, প্রেগনেন্ট 70,000 টাকা দামের দুধের ছাগলও আছে, সব ধরনের ছাগল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, না বড় পাঠা আছে, বাচ্চা মা ছাগলও আছে না, দুধের ছাগলও তো মনে হয় আছে, মানে সব ধরনের ছাগল আছে। আর এগুলো তো সব আপনাদের খামারের ছাগল, পালা ছাগল, সব ভ্যাকসিন করা, সুস্থ সবল।
এগুলা পালা, হ্যাঁ আমাদের সব পালা ছাগল, খামারের ছাগল, সম্পূর্ণ সুস্থ সবল। আপনার প্রত্যেকটা ছাগলই একবার দুইবার তিনবার আমরা বাচ্চা নিছি।
এরকম ছাগল।
আবার এখন সবগুলো ছাগলই আমরা ব্রিডিং করানো আছে, শুধু দুইটা ছাগল এই যে আজকে হিটে আসছে, এই দুইটারে আজকে ধরাই দেবো।
আচ্ছা চলেন রাকিব ভাই, কথা বাড়াবো না।
এই বড় বড় যে ছাগলগুলো আছে যদি কেউ একবারে লটে নেয়, 18 পিস ছাগল আছে, শুধু 40,000 টাকা পিস।
40,000 টাকা পিস।
একবারে মানে একটা পাইকারি দাম দিয়ে দিলাম, এটা পাইকাররাও এই দামে দিব না।
এই বড় ছাগল সব সহ,
হ্যাঁ, এভারেজ 18 পিস ছাগল আছে, যদি কেউ একসাথে নেয়, পাঠা আছে 1 লাখ টাকা দামের, আরেকটা পাঠা আছে আপনার 80,000 টাকা দামের, প্রেগনেন্ট ছাগল আছে 80,000 টাকা দামের, বাচ্চা সহ ছাগল আছে 70-75 হাজার টাকা দামের, গাভিন ছাগল আছে, সব একসাথে যদি কেউ নেয়, এখানে 40-এর নিচে কোনো ছাগল নাই।
এর মধ্যে কি পাঠাও পড়বে? আচ্ছা আচ্ছা, সব 40,000। আচ্ছা,
হ্যাঁ, তো একসাথে নিলে আমি এবারে 40,000 টাকা পিস, 18টা যে নিব একবারে 40,000 টাকা পিস।
সব সহ। চলেন ভাই দেখে আপনার দর্শকদেরকে।
জি,
ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাগাতোতা।
বাগাতোতা।
হ্যাঁ, বাগাতোতা।
দুধের ছাগল নাকি? বাট বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা খুব ভালো দুধ হয়। এই যে দেখেন, এখনো প্রায় 1 লিটার দুধ হয় প্রতিদিন, দুই বেলা দহন করলে 1 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার আমাদের বড় পাঠা দিয়া বেশি দিন হয় নাই বীজ দেওয়া, মাসেক খানিক হইব।
কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁতের।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, আসলে আজকের ছাগলগুলো তো ওরকম ভাবে দাম চাওয়া চাই না, এটা নিলে কেউ যদি কেউ নিতে চায় ফিক্সড 25,000 টাকা দাম।
25,000 টাকায় এই বড় ছাগল আজকে কি অফারে চলছে?
জি, 25,000 টাকা। জি জি, ধামাকা অফার বলছি আগেই, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফারে দিয়ে দিবেন, যেহেতু খামার বন্ধই করে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
25,000 টাকা হলে বড় ছাগল নিতে পারছেন।
জি।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই জিবলা তোতা।
জিবলা তোতা না? এটা তো অরিজিনাল ছাগল তো সবগুলা না?
হ্যাঁ, এটা সেমি জিবলা, অত বড় জিবলা না, সেমি জিবলা, অরিজিনাল ভাই ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আমাদের খামারে আপনার 3বার বাচ্চা দিছে, জোড়া জোড়া বাচ্চা হয়, জিবলা বাচ্চা হয়।
আচ্ছা,
এখন আবার এটা গাভিন আছে আপনার 3 মাসের উপরে।
3 মাসের পরে, তাহলে তো শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, এটা দাম রাখবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
জি, এত বড় ছাগল আমরা কোনো সময় এরকম দামে বিক্রি করিনি ভাই, শুধু মানে এখন ধর বিপদগ্রস্ত হয়ে বিক্রি করা লাগতেছে আসলে।
আচ্ছা, আলোচনার তো সুযোগ আছে।
আলোচনা ওরকম সুযোগ নাই, কিছু সম্মান করুন আপনার ভিউয়ার্সদের।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তোতা, এটা 8 দাঁতের একটা ছাগল। এটা আমরা 3বার বাচ্চা পাইছি ওর থেকে।
3বার বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, 3বার বাচ্চা পাইছি।
এখন কি গাব আছে?
না ভাই, এখন গাব নাই, আমি মিথ্যা কথা বলে দিতে পারবো না।
তো
এটা হিটে আসা পড়বো কিছুদিনের মধ্যে।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, এটা আপনার মাত্র 20,000 টাকা দাম।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 5টা দেখেন না, এটা 8 দাঁতের একটা ছাগল, দেখেন 5টা কত সুন্দর দেখা যায়।
এই বড় ছাগল মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই সেমি জিবলা ভাই।
সেমি জিবলা না?
হ্যাঁ, এটা 8 দাঁতের একটা ছাগল, নতুন 8 দাঁত।
8 দাঁতের।
আপনার আমরা এটার থেকেও 2বার বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
এটা জোড়া জোড়া বাচ্চা হয়। এখন এই মাস দেড়েক হয়েছে ভাই, আমাদের ওই যে বড় পাঠা দিয়ে বীজ দেওয়া, এখনো শিওর না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায়, এটা 35,000 টাকা।
35,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপাড়ি হানসা।
যমুনাপাড়ি হানচা।
জি, ইন্ডিয়ান হানসা ছাগল এটা।
কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত, 6 দাঁত বা হয়তো নতুন 8 দাঁত উঠতে পারে।
6 দাঁতের। আচ্ছা আচ্ছা, কত মাসে গাব?
হ্যাঁ, 6-8 দাঁত নতুন উঠতেছে মাত্র। এটা ভাই গ্যারান্টি হইব, এটা আপনার 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, 3.5 মাস।
ছাগলটা তো খুব সুন্দর, কেমন দাম চাবেন এটা?
সুন্দর, এবং এটা জোড়া জোড়া বাচ্চা হয় আপনার। এটার পেট থেকে আমরা 2বার গোলাপি বাচ্চা পাইছি, আপনার ভিডিওতে বিক্রি করছি বাচ্চাগুলা।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই যদি কেউ নিতে চায় কোনো দামাদামি নাই, হ্যাঁ, এটা একবারে ফিক্সড দাম 45,000 টাকা।
45,000 টাকা।
জি জি, একদম 3.5 মাসের এত বড় এক ছাগল এবং শিওর গ্যারান্টি ওয়ালা ছাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো ভাই, আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বেলচা তোতা।
বেলচা তোতা। কয় দাঁতের?
জি জি, রাজস্থানী বেলচা তোতা, এটা 6 দাঁত।
6 দাঁতের। গাব আছে?
জি, এটা ভাই অল্প দিন, মানে আসলে কি ওই বাচ্চা দেওয়ার পরে আমাদের সব ছাগলগুলো হিটে আসছে, সবই ধরানো আছে, কিন্তু এখন পর্যন্ত ওরকম যেটা শিওর আছে ওটা শিওর বলে দিতেছি আমি, আর এটা শিওর নাই।
তো এটা কেমন দাম চাবেন?
আর এটা হলো ভাই জন্ম থেকে এক বান, এই যে দেখেন বানটা দেখান, আর 2 বানের দুধ এক বানই হয়, এক বানে 1 কেজি দুধ হয়।
না, পাটটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তো এটা কেমন দাম চাবেন?
এইটা যদি কেউ নিতে চায়, এটার দাম অনেক দামি ছাগল, এটা ফেস পাঁচটা দেখান, কিন্তু ওই দাম না, যেহেতু আর একটু খুদ আছে এক বান, ওই হিসাবে এটা 35,000 টাকা দাম।
হ্যাঁ, খুব সুন্দর ছাগল। 35,000 টাকা মাত্র।
জি জি, এবং অনেক হাই ব্যান্ডের ছাগল দেখেন, অরিজিনাল তোতাপুরী।
বিশাল বড় ছাগল, 35,000, একদম অরিজিনাল তোতাপুরী। ঠিক আছে ভাই, আরেকটা দেখতেছি বড় সড়ো।
জি ভাই, এটা অনেক বড় ছাগল এবং আমাদের খামারের মানে 3বার বাচ্চা দিছে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরাতন ছাগল বলাই চলো, এটা 8 দাঁতের একটা ছাগল। আজকে হিটে আসছে ভাই, এই যে লেজলারত আছে, আজকে ব্রিডিং করাই দিব।
গাব আছে? তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায়, এটা আপনার 50,000 টাকা দাম।
50,000 টাকা।
হ্যাঁ, ফেস পাঞ্চটা দেখা দেন, খুব ভালো ফেস পাঞ্চের, হাইট ভালো, কালার ভালো এবং কন্টিনিউ বাচ্চা দিতেছে।
হুম হুম, সব দিক দিয়ে ঠিক আছে।
3বার বাচ্চা দিছে, এই যে বাচ্চা ধরেন 2 মাস হয়েছে দেওয়া, এখন আবার হিটে এসে পড়ছে।
কান কাটা একদম অরিজিনাল তোতাপুরি।
জি ভাই, রাজস্থানি, রাজস্থানি এই ছাগলটা, হ্যাঁ দেখান, এই ছাগলটা আমি নাটোরের জিয়া ভাইয়ের থেকে 7,000 টাকা খরচ করে জিয়া ভাইয়ের কাছে 1.5 মাস রাইখা গাভিন শিউর করে তারপরে নিয়েছি।
দেখি পাঁচটা একটু দেখাই দেই। বিট করাইছেন? ও আচ্ছা আচ্ছা। এখন কত মাসে গাব?
এখন 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ, এটা 6 দাঁত।
কয় দাঁতের ছাগলটা? 6 দাঁত। এখন কেমন দাম চাবেন এটা?
জি, এটা হলো মাত্র 40,000 টাকা।
40,000 টাকা মাত্র।
জি, একদম হাই পার্সেন্টের কানকাটা রাজস্থানি তোতাপুরী ছাগল, 2.5 মাসের গাব।
ভাই এবার তো সব ধামাকা দিতেছেন,
জি ভাই, আমিও ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ, শরীরের কন্ডিশন খুব খারাপ, এগুলো দেখাশোনা করতে খুব কষ্ট হয়ে যেতেছে। আর বাতিজার খবর তো আপনি জানেনই, বাতিজা পাগলামি করে আসলে ছাগলগুলারে রাস্তায় দাঁড়া করাইছে, এটা বলে আর লাভ নাই।
যার কারণে একদম অফারে দিয়ে দিচ্ছেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই জিবলা তোতা।
জিবলা তোতা।
হ্যাঁ, এই যে জিব্বা বাইর করে রাখে, রাজস্থানি জিব্বা তোতা বলে এটারে।
হুম হুম। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি, এই বীজ দেওয়া আছে ভাই, গ্যারান্টি দিতে পারবো না, কারণ ওই 4 মাস 3.5 মাস না হইলে বলা যায় না তো।
গাব আছে? তো এটা কেমন দাম চাবেন?
এগুলো আপনার 1-1.5 মাস হয়েছে প্রত্যেকটাই বীজ দেওয়া। এটাও 40,000 টাকা।
40,000 টাকা হলে জিব্বা তোতা নিতে পারতেছেন।
জি, জিব্বা তোতা। জি, এটাও ভাই বেলচা তোতা ভাই।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও বেলচা তোতা।
জি, এটাও বেলচা তোতা।
এটা কয় দাঁতের?
এটা আপনার নতুন 8 দাঁত, নতুন না পুরাতন দেখি তারান, আমি তো না পুরাতনই ভাই, 8 দাঁত।
নতুন 8 দাঁত। আচ্ছা, পুরাতন 8 দাঁত না?
জি, পুরাতন 8 দাঁত।
গাব আছে?
এটা ভাই 2.5 মাস হয়েছে।
2.5 মাস। তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটাও 40,000 টাকা।
40,000 টাকা।
জি, ফিক্স দাম, ফিক্সড দাম, ফিক্সড দাম।
বিশাল বড় ছাগল, 40,000 টাকা মাত্র।
বড় ছাগল এটা।
হ্যাঁ, বিশাল বড় ছাগল এটা।
জি ভাই, প্রায় আমার মনে হয় যে 60-70 কেজি ওজনই আছে ওর,
তো এটা লাইভ ওয়েট আছে কেমন?
এরকম 70 কেজির নিচে না।
70 কেজি না?
জি, এটা হাইট আছে 35।
হাইট আছে কেমন এটা? 35।
জি,
গাব আছে?
এটা 2.5 মাস ভাই, 3.5-4-এর আগে তো আসলে আমরা ওইভাবে লিখিত কোনো গ্যারান্টি দিই না।
2.5 মাস। তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই অনেক দামের ছাগল, তাও বলে লাভ নাই, সব যেহেতু ছেড়ে দিয়েছে, এটা 70,000 টাকা। জি, 70,000 টাকা।
70,000 টাকা। ভাই খুব সুন্দর বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, বাচ্চাটা হলো পাঠা বাচ্চা, বেলচা তোতা, আর মাটা হলো আপনার রাজস্থানী বেলচা তোতা।
আচ্ছা, সব অরিজিনাল ছাগল।
জি ভাই, বিগ সাইজের ছাগল দেখেন না, হাইট কি দেখেন ছাগলের।
কয় দাঁতের এটা?
এটা ভাই নতুন 8 দাঁত, বাচ্চার পার্সেন্টটা দেখেন না, যেরকম গ্রোথ বাচ্চার ওরকম পার্সেন্ট, হাই পার্সেন্টের বাচ্চা।
নতুন 8 দাঁত। বাচ্চাটা দেখছি ভাই, খুব সুন্দর মুখ পাঁচ। দুইটা কি একসাথে বিক্রি করবেন?
জি ভাই, বাচ্চা তো মাত্র 15 দিন,
আর দুইটা একসাথে কেমন দাম পড়বে?
দুইটা একসাথে 70,000 টাকা। জি, মনে করেন যে বাচ্চাটা ভেঙে বেচলো 30-35 দাম আছে, তো ওই হিসাব না, দুইটা একসাথে 70,000 টাকা।
70,000 টাকা। বুঝতে পারছি। ঠিক। খুব সুন্দর বাচ্চা দেখতেছি আরেকটা
জি ভাই, রাজস্থানী পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, আমাদের এই পাঠার পিছন,
আচ্ছা আচ্ছা, এই বড় পাঠার,
জি বড় পাঠার বিষের বাচ্চা এটা।
মাশাআল্লাহ। আর ছাগলটা তো তোতাপুরি হয় না?
ছাগলটা আপনার একদম 100% দেখেন না, ফেসের পাঁচটা দেখেন।
কয় দাঁতের?
এটা 6 দাঁত, 6 দাঁত বা নতুন 8 দাঁত হইব, দুইবার বাচ্চা দিছে তো, 6 দাঁত
6 দাঁত, নতুন 8 দাঁত। বাচ্চাটা সহ দাম চাবেন কত টাকা?
ভাই। বাচ্চা সহ এটা দাম চাইতেছি 70,000 টাকা।
দুইটা।
জি, বিশ্বাস করবেন কিনা জানি না, এই ছাগলটা যখন প্রেগনেন্ট ছিল তখন 80,000 টাকা আরমান ভাইয়ের হাতে দিছে, আরমান ভাই বিক্রি করে নাই।
ছাগলটা তো খুব সুন্দর।
অনেক সুন্দর, এবং বাচ্চাটা দেখছেন কত পার্সেন্টের বাচ্চা, পাঠা বাচ্চা, তা বাচ্চাটার দামই আছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন ভাই। মাশাআল্লাহ, একদম শর্ট পাঞ্চে পাঠা দেখতেছি।
জি ভাই, হাই পাঞ্চ ভাই, এর উপরে আর পাঞ্চ হয় না তোতা ছাগলের, আমার দেখা মতো আর কি, একদম হাই পাঞ্চের ছাগল এটা।
আচ্ছা, পাঁচটা আসলে দর্শকদেরকে একটু দেখাই দেই।
জি,
খুব সুন্দর পাঁচ। কয় দাঁতের এটা?
এটা ভাই 4 দাঁত ভাই।
4 দাঁতের।
জি
এই পাঠাটা তো এক সময় সবাই কারাকারি করতো, এখন বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই, জি জি, এটা নেওয়ার জন্য অনেকেই চাইছে, অনেকে টাকা নিয়ে আইছে, কিন্তু আসলে বড় ভাইয়ের কারণে দিতে পারি নাই।
কয় দাঁত হয়েছে এখন এটা?
এটা 4 দাঁত হয়েছে এখন।
4 দাঁত হয়েছে না?
জি,
কেমন দাম চাবেন এখন?
খুব সুন্দর পাঠা ভাই। এখন তো আসলে এইটার দাম তো আসলে লাখ টাকার উপরে সবসময় ছিল, কিন্তু এখন ওইটা না, যেহেতু আমি আসলে এখন বিপদগ্রস্ত, ওগুলা এখন আর আহামরি দাম চাবো না। এটা যদি কেউ নিতে চায় মাত্র 70,000 টাকা দাম। জি
70,000 টাকা। রাকিব ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের পাঠা।
জি ভাই, জি ভাই, আমাদের হাইট ভাই আমি মাপি নাই, তবে 40-এর উপরে হইব ভাই।
হাইট কেমন এটার?
এই যে আমি যে দাঁড়াইছি দেখেন, এই যে আমার কোমরের উপরে যে দেখেন, বাবারে বাবা,
40-এর উপরে। না, ছাগল তো হাইট অনেক। ভাই মুখের পাঁচটা একটু দেখাই দেই।
6 দাঁত একদম, এই যে পিওর 6 দাঁত, হাই পাঞ্চ।
হাই পাচ্ছেন না?
জি,
লাইভ ওয়েট আছে কেমন এটা?
লাইভ ওয়েট ভাই এটা আমার মনে হয় 2 মনের উপরে আছে, 80 কেজির উপরে আছে।
2 মনের উপরে।
জি,
আচ্ছা, তো ভাই এটা কেমন দাম চাবেন?
আর এটা আপনার ব্রিডিং এর জন্য খুব পারফেক্ট পাঠা ভাই।
পারফেক্ট পাঠা।
জি, দাম ভাই ওরকম দাম না ভাই, এই পাঠা 1,20-30 হাজার অনেকেই নিতে চাইছে, দেই নাই তখন, বড় ভাইয়ের কারণে দিতে পারি নাই।
কেমন চাবেন?
আজকে কোনো দামাদামি নাই, এটার দাম ফিক্সড 80,000 টাকা।
80,000 টাকা হলে বিশাল পাঠাটা।
জি, ফিক্সড।
ভাই ক্লান্ত হয়ে গেছেন, অনেকগুলো ছাগল দেখালাম।
জি ভাই, হ্যাঁ ভাই, আমি শরীরের অবস্থা ভালো না আমার, অসুস্থ।
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমি সবসময় তো বলি সরাসরি আসুক, আর আইসা দেখে শুনে আমার এখানে থাকারও জায়গা আছে, থাকবো, সমস্যা নেই, সারাদিন দেখা, একদিন থেকে দেখা বুঝ করে তারপরে নিতে পারবো। আর জি, আর যদি না আসতে পারে, যারা প্রবাসে থাকে বা অনেক ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকে, তাদের জন্য আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো বাস স্ট্যান্ড পর্যন্ত, যার যার মানে এলাকার বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা দিতে পারবো।
ভালো লাগলে নিবে।
ওই ক্ষেত্রে আমাদের ছাগলের টাকা সম্পূর্ণ আগে পেমেন্ট করে দেওয়া লাগবে। অনেকে বলে ভাই ছাগল পাঠায় দেন তারপরে টাকা দিই, এরকম কথা কেউ বলবেন না। হয় নিজে আসবেন সরাসরি আইসা ক্যাশ টাকা দিয়ে ছাগল নিয়ে যাবেন, অথবা যদি না আসতে পারেন তাহলে টাকা পেমেন্ট করে দেবেন, আমি ছাগল পাঠাই দেবো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।